হ্যাঁ, আবার এক স্টেপ হেঁটে বল করো তো এভাবে, আগে যেভাবে বল করতাম। হ্যাঁ, তাই থাকে। ওকে, এটার উপর থেকে ডেলিভারি দিলে এটা আসবে, এটা আনতো। হ্যাঁ, বল ছাড়, ডেলিভারি দে। দুইটা মার, দু তিনটা মার। হুম, ঠিক আছে, ওকে ছাড়,
ঠিক আছে।
ঠিক আছে, বল ছাড়। তো এখানে মাহাদির যে প্রবলেমটা হচ্ছে, রাজু একটু সামনে আসো, যে মাহাদির যে প্রবলেমটা হচ্ছে এখানে হচ্ছে যে মাহাদি কি করতেছে, পুরা পা মাটিতে রেখে তারপরে সে টুইস্ট করতেছে, যার কারণে বলটা যতটা ভালো হওয়া দরকার বল আমাদের ততটা কি হচ্ছে না, ভালো হচ্ছে না, ঠিক আছে। এই কারণে আমরা একটু টার্নটাও কম পাচ্ছি বা ফ্লাইটটাও কম পাচ্ছি, ঠিক আছে। তো এখন আমি যেটা দেখাবো, এখন থেকে এই কাজটাই করতে হবে রেগুলার। আমি যখন বল ছাড়বো টোর উপরে, টোর উপরে উঠে তারপর বল ছাড়বো। এক্ষেত্রে আমার দুইটা লাভ হবে। এক হচ্ছে যে আমার যে উচ্চতা, এভাবে আমার পা যদি আমি নিচে রেখে বোলিং করি সেক্ষেত্রে আমার উচ্চতা কি অল্প না, অল্প হচ্ছে। কিন্তু আমি যখন পা টোর উপর উঠবো তখন আমার উচ্চতা একটু বেশি হচ্ছে, আমার হাইট বাড়তেছে, যার কারণে আমি যখন টোর উপর থেকে উঠে বল করব আমার বলে কি হচ্ছে, ফ্লাইটটা ভালো হচ্ছে। সেকেন্ডত, আমি যখন টোর উপর উঠে বল করব তখন আমার পিছের পাটা দেখো স্মুথলি কি হতেছে, ঘুরতেছে, খুবই অল্প সময়ে স্মুথ ভাবে ভালোভাবে এটা কি হচ্ছে, ঘুরতেছে, যার কারণে হচ্ছে আমার টানটা বেশি হবে এবং বলটা আরো ভালো হবে, ঠিক আছে। তো এই জিনিসটা আমরা ট্রাই করবো, আমি দেখাচ্ছি, পরে তুমি আবার করবা। দাঁড়াইলাম, সাকিব নাও, রেডি? দেখো পা, আবার এটা হিল ল্যান্ড করবো না, এটার উপরে, তোর উপরে। সাকিব নাও, ঠিক আছে। পা, আমার বলটা ঘুরছে এবং এ পাটা খুব ভালোভাবে সামনের দিকে টুইস্ট করছে, ঠিক আছে, সামনের পায়ের উপরে উঠে টুইস্ট করছে, যার কারণে বলটাও ভালো হয়েছে, একটু টার্ন করছে, ঠিক আছে। তো এভাবে করবা, দেখি তোমার পায়ের অবস্থা কি। আগে যেভাবে করছো ওইভাবে করবা দুইটা, এখন নতুন ভাবে করবা, আমি যেটা ওইভাবে করবা, হ্যাঁ, কোনো জাম হবে না। হ্যাঁ, এখন আমি যেটা দেখাচ্ছি ওটা করবা।
আর একটা বল করো। হ্যাঁ, গুড বল, লাভলি। তো এখন হচ্ছে যে আগে যেভাবে বল করতে এভাবে করে কি লাভ হয়েছে, আর এখন যেভাবে করতেছে এভাবে করে কি লাভ হয়েছে?
কমফোর্ট আসতেছে, তারপর হচ্ছে লেন্থ ভালো, হ্যান্ড টাইম ভালো আসতেছে,
হ্যাঁ, আর ফ্লাইট
টায়ার ভালো আসতেছে।
ঠিক আছে। সো আমরা এখন থেকে এভাবে কাজ করার চেষ্টা করবো, এতে করে আমাদের বলের ফ্লাইটও হবে, টার্নও ভালো হবে।